আজকে আমরা ম্যাপ সহ দ বর্ণ লেখার নিয়ম শিখব ইনশাআল্লাহ। লেখা সুন্দর করতে হলে অবশ্যই বর্ণের ম্যাপ সম্পর্কে ধারণা নেওয়ার প্রয়োজন। তাই আজকে আমরা ধ বর্ণের ধারণা আপনাদেরকে দেব ইনশাআল্লাহ। ধ যখন লিখবেন তখন আপনি এই চোখটা ধরবেন, ধরে বর মতো টান দিবেন গোলাকারে এইভাবে। এই জায়গায় আবার চোখ ধরে নিচেটা চিকন করে দিবেন, এইভাবে চিকন, তারপরে নিচ থেকে সোজা উপরে তুলে দিবেন, ব্যাস। এরপরে এইভাবে দিবেন, ব্যাস। এরপরে দর মাথাটা, এরপরে দর মাথাটা গোল করে নিয়ে আসে এইভাবে দিয়ে দিবেন, বন্ধ করে দিবেন। এখন আসেন আমরা ধ বর্ণের ম্যাপ দেখি।
ওইটা আছে স্যার।
এটা হচ্ছে এই মাথা এই মাথার সমান হবে,
দেখতে সারা লেখা।
এই বাংতি হবে মধ্যখানে, যেমন এখান থেকে শুরু করে নিয়ে আসি, বাংতিটা হবে মধ্যখানে, বাংতিটা হবে মধ্যখানে হয়েছে। এই জায়গায় চিকন হবে, এটা গোল আকারে হবে, এটাও গোল আকারে হবে, এই জায়গায় ফাঁকা থাকবে, এটা এটা সমান হবে, এটা থাকবে মধ্যখানে, এটা থাকবে মধ্যখানে, এইদিকেও ফাঁকা থাকবে, এইদিকেও ফাঁকা থাকবে, ফুল মধ্যখানে এটা থাকবে, এইদিকে দুই আঙ্গুল, এইদিকে দুই আঙ্গুল, ঠিক আছে।
ঠিক আছে।